আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আপনারা জানেন প্রত্যেকটা জেলারই একটা করে নামকরা বাস কোম্পানি রয়েছে। তবে আজকে আমরা যে জেলার বাস কোম্পানি নিয়ে কথা বলবো সেই জেলার নাম হচ্ছে পাবনা জেলা। পাবনা জেলা চিনেন না এমন লোক খুব কমই পাওয়া যাবে বাংলাদেশে। তবে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি পাবনা এক্সপ্রেস বাসের ইতিহাস এবং বিস্তারিত অজানা সকল তথ্য। চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। পাবনা এক্সপ্রেস উনিশশো তেষট্টি সালে উত্তরা নাম দিয়ে তারা তাদের প্রথম যাত্রা শুরু করেন। দীর্ঘ সময় তারা এই নামে বাস সার্ভিস দিয়ে থাকলেও পরবর্তীতে দুই হাজার সালের শেষের দিকে নতুন নামে পাবনা এক্সপ্রেস নামে তারা যাত্রা শুরু করেন। দীর্ঘ চব্বিশ বছর যাবৎ ব্যানারের নতুন নাম দিয়ে পাবনা রুটে সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছেন পাবনা এক্সপ্রেস। পাবনা এক্সপ্রেসের মালিক মূল প্রতিষ্ঠাতা রতন সাহেব এবং রিয়ন সাহেব। ওনাদের দেশের বাড়ি পাবনায়। পাবনা এক্সপ্রেস তাদের বহরে কোন কোন মডেলের বাস রয়েছে এবং মোট কত ইউনিট বাস রয়েছে। বর্তমানে পাবনা এক্সপ্রেসের বহরে সর্বমোট বাস রয়েছে আটত্রিশ থেকে চল্লিশ ইউনিটেরও বেশি সংখ্যক। হিনোয়েকে one J non A C bus রয়েছে তিরিশ ইউনিটেরও বেশি সংখ্যক। তাদের বহরে ম্যান কোম্পানির নন এসি বাস রয়েছে তিন ইউনিট। অশোক লিল্যান্ড মডেলের নন এসি বাস রয়েছে এক unit. হিনোয়েকে one J AC bus রয়েছে দুই ইউনিট এবং Hino R M two A C bus রয়েছে এক unit. C K D Hyundai A C bus রয়েছে এক ইউনিট। পাবনা এক্সপ্রেস যেই সকল রুটে সার্ভিস দিয়ে আসছেন তা হলো পাবনা গাবতলী যমুনা সেতু, পাবনা কাজিরহাট আরিচা, গাবতলী পাবনা মালিবাগ নারায়ণগঞ্জ, পাবনা চট্টগ্রাম, কুষ্টিয়া পাবনা সিলেট, ঢাকা বনপাড়া ঈশ্বরদিয়া বাঘা। আগে ঢাকা কুষ্টিয়া রুটেও পাবনা এক্সপ্রেস সার্ভিস দিত, তবে এটি এখন বন্ধ আছে। এই সকল রুটে সার্ভিস দিয়ে আসছেন পাবনা এক্সপ্রেস। এই ছিল পাবনা এক্সপ্রেস সম্পর্কে বিস্তারিত সকল তথ্য এবং ইতিহাস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি যদি এমনই আরো বাস সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী কোন বাসের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন কোন এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।